আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আমরা সোফা প্লাস বেড। মানে আপনার ছোট বাচ্চা ছয় মাস হয়ে গেছে, এখন বসা পারে, তো বসা পারে কিন্তু সাপোর্ট দরকার। সাপোর্ট হলে কি আপনার বাচ্চাটা বেশি লং টাইম বসে থাকতে পারবে। পাশাপাশি আপনি সামনে রমজান মাস আসতেছে, আপনি কিন্তু বেবিকে এটার মধ্যে বসায় রেখে সমস্ত কাজকাম করা পারবেন। শুধু বসায় রাখবেন এটা কথা না, যেমন এটার মধ্যে শুধু বসায় রাখতে পারবেন, এটা কিন্তু বসানোর সিস্টেম। তো এটা হলো বসানো, প্রাইস কিন্তু যেটা নেন একই। আর এটার মধ্যে বসাবেন, পাশাপাশি আপনি মানে শোয়াইতেও পারবেন, ঘুমাইতেও পারবে বাচ্চা। দেখেন এই যে মানে এইভাবে দিলে সুন্দর মতো কিন্তু বাচ্চা এখানে আরামে ঘুমাবে। চাইলে এখানে একটা বালিশ দিয়ে যদি দেন, ওই কিন্তু এটার মধ্যে ঘুমাও যেতে পারবে। চাইলে কিন্তু আবার সুন্দর মতো এরকম ভাবে দেখেন ছোপা হয়ে যাবে, চাইলে বসতেও পারবে। শুধু এইটা না, চাইলে আপনার এই দুইটাও কিন্তু সেম ডিজাইন, দেখেন এটাও কিন্তু সেম ভাবে করা যায়। তো এগুলোর প্রাইসটা পড়বে অনলি বাইশশো টাকা। তো বাইশশো টাকা আপনারা এত সুন্দর একটা সোফা পেয়ে যাবেন। তো আপনারা চান যদি এটার সাথে একটা ঘর নেবেন, সেটাও কিন্তু নিতে পারেন। এই যে দেখেন একটা ঘর আছে, আপনি সোফাটা সুন্দর মতো এটার মধ্যে এমনি বিছাইয়ে দিলে কিন্তু বাচ্চা এটার ভিতর আরামে ঘুমায় থাকবে, বৈশা খেলবে, মোবাইল টেপাটেপি থেকে একদম দূরে থাকবে বাচ্চা। আবার চাইলে কিন্তু আপনি এটার সাথেও নিতে পারেন। সেই ক্ষেত্রে ঘরটার দাম আঠারোশো টাকা, সোফাটার দাম পঁচিশ বাইশশো টাকা, মানে আঠারোশো বাইশশো চার হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন। একদম হোম ডেলিভারি, পার্সেল হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুবিধা। চাইলে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে পারবেন এবং সরাসরি যদি চান আপনি আমাদের দোকানে এসে পার্সেল নেবেন, সেটাও কিন্তু নিতে পারবেন। আমার দোকানের ঠিকানা একদম খুবই সহজ একটা location, Dhaka New Market City কমপ্লেক্সের দুইতলা, দোকান নম্বর একশো তিরিশ একশো একত্রিশ। তো এই পর্যন্ত আজ, আল্লাহ হাফেজ।